রহমান রহিম। বাউরিয়া জনকল্যাণ সমিতির আজকের এই গণমিলনের সম্মানিত সভাপতি, উপস্থিত বাউরিয়া সমিতির প্রধান উপদেষ্টা সহ সম্মানিত উপদেষ্টা মণ্ডলী সহ বাউরিয়া সমিতির সাবেক সভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দ সহ মঞ্চে উপস্থিত মঞ্চে উপস্থিত আছেন সন্দ্বীপ সোসাইটির সুযোগ্য সভাপতি জনাব ফিরোজ আহমেদ ভাই এবং সন্দ্বীপ সোসাইটির সাবেক সভাপতি জনাব আব্দুল হান্নান পান্না সহ সন্দ্বীপ সোসাইটির বর্তমান কমিটির সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব আলমগীর হোসেন সহ সন্দ্বীপ সোসাইটির সাবেক এবং বর্তমান কমিটির বিভিন্ন স্তরের সকল নেতৃবৃন্দ এবং সন্দ্বীপের বিভিন্ন অঞ্চল থেকে আগত আমাদের অতিথিবৃন্দ সহ উপস্থিত সকল মা বোনদেরকে জানাচ্ছি আমার সংগ্রামী শুভেচ্ছা এবং আন্তরিক অভিবাদন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আসছি একটি সুন্দর মিলন মেলায় উপস্থিত হওয়ার জন্য প্রতি বছরের ন্যায়, কিন্তু আপনারা দেখতেছেন যে প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের অনেক অনেক সুন্দর আজকে ম্লান হয়ে গেছে। অনেক কিছু আমাদের করার ইচ্ছা ছিল, প্রতি বছর যেভাবে আমরা আপনাদেরকে সুন্দরভাবে উপহার দিয়ে থাকি। আপনাদের কাছ থেকে আমি বাউরিয়া সমিতির পক্ষ থেকে, আমি বাউরিয়া সমিতির একজন সাধারণ সদস্য হয়ে বাউরিয়া সমিতির সর্বস্তরের নেতৃবৃন্দের পক্ষ থেকে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি এই প্রাকৃতিক দুর্যোগের কারণে। কারণ আপনারা জানেন বাউরিয়া সমিতি একটি ঐতিহ্যবাহী সংগঠন। যুক্তরাষ্ট্রের যতগুলি ঐতিহ্যবাহী সংগঠন আছে তার মধ্যে অন্যতম একটি সংগঠন বাউরিয়া সমিতি। এই বাউরিয়া সমিতির বিভিন্ন কর্মকাণ্ড সন্দ্বীপ জুড়ে যেভাবে বিস্তৃত আছে, অন্য কোনো সমিতি এ পর্যন্ত সেরকম কোনো দৃষ্টান্ত স্থাপন করতে পারেনি। তাই আমি বাউরিয়া সমিতির সর্ব সকল স্তরের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে। এবং আপনারা যারা কষ্ট করে এখনো আমাদের মাঝে আছেন, আমাদের এই এই আনন্দ ঘন পরিবেশে কষ্ট সহ্য করে উপস্থিত হয়ে আছেন, সকলের কাছে বিনীতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সেই সাথে আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।